সকাল সকাল চাষের জমি থেকে উদ্ধার হলো অজগর, ঘটনায় চাঞ্চল্য। সম্প্রতি ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার গাধারকুটি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝাড় আলতা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে চাষের জমিতে বেড়াজালে একটি বিশাল আকার অজগর সাপ আটকে থাকতে দেখেন স্থানীয়রা। আর সেই খবর চাউর হতেই অজগর দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয়রা। পরে সাপটিকে উদ্ধারের বিষয়ে পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের খবর দেন স্থানীয়রাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয়দের সহযোগিতায় জাল কেটে অজগরটিকে উদ্ধার করে পরিবেশ প্রেমীরা। উদ্ধারকারীরা জানিয়েছে, অজগরটিকে বন দপ্তরের নাথুয়া রেঞ্জের হাতে তুলে দেওয়া হয়েছে। সাপটির স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানাও গিয়েছে।
এখানে তো আজকে এই সকালবেলা আমাদের এখানে কাকাতো ভাই একটা ওইদিকে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো ওইখানে যে নেটের মধ্যে একটা পাইথন বলবে, হ্যাঁ, এটা কোথার থেকে আসছে এটা বোঝা মুশকিল। এদিকে কোনোদিন মানে এর আগে বের হয়নি। নেটটা এখানে মানে বিজন ফেলছিল তো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।